আজকে আমরা চলে আসছি লোকাল মাছ মারতে। আজকে আসার ভিডিও করতে পারিনি, মাছ মারার ভিডিও করছি, কারণ মোবাইলটা ভিডিও করতে অসুবিধা হচ্ছিল। দেখি আজকে কী কী মাছ পাই। লোকাল মাছ মারবো আজকে আমরা, কই, শিঙ্গি এইসব মাছ মারবো। দেখি ওই যে ছিপ পাতছে বাবা, দেখি কি মাছ উঠে। এই তো প্রথম টোপে আমরা শিঙ্গি পাইছি একটা, মোটামুটি সাইজের শিঙ্গি, খুব একটা বড়ও না, খুব একটা ছোট না, মিডিয়াম সাইজের শিঙ্গি। আর এই শিঙ্গির একটা কাঁটা লাগলেই তো একেবারে শেষ, কিচ্ছু করা যাবে না আর ওইখানে। ওইখানে আর কোনো কথা হবে না, একেবারে জ্বর চলে আসবে। যেন খুব সাবধানে, ওকে ভালোভাবে চাইপেও ধরা যায় না। এই যে খুব অসুবিধা হচ্ছে বাবার সেই মাছ খুলতে। দেখা ওইদিকে। এই যে আমাদের মাছ, প্রথম মাছ আমরা আইসেই শিঙ্গি, ভালো মাছ। দেখি পরে আর কি কি মাছ পাই আমরা। যে আবারও বাবা ছিপ পাতছে। আমরা মেটে বাটা দিয়ে মারি, আমরা এই লোকাল মাছগুলো মেটে বাটা দিয়েই মারি। অন্য অন্য পুকুরে আমরা অন্য কিছু দিই, পিঁপড়ার ডিম টিম ব্যবহার করি, কিন্তু এই লোকাল পুকুরে আমরা মেটে বাটা দিয়েই মারি, যেখানে কই, শিঙ্গি এরকম। পুকুরটাতে অনেক জঙ্গল, আমাদের একবার জঙ্গল লাগে বড়শিও ছিঁড়ে যায়, ওই জন্য জঙ্গল লাগার ফলে ওখানে জায়গাটা ফাঁকাও হয়। দেখি মাছ কয়টা পাই আমরা, কয়টা মাছ উঠাইতে পারি। দেখি, এখানে কয়েক বছর ধরেই ছেঁকে না এই পুকুরটা, 2-3 বছর ধরে ছেঁকে না। আশা তো করা যায় বড় বড় মাছ থাকবে। ওই যে আমাদের ফাতনা, ওই যে মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে, মাছ এই যে নাই। যে কি মাছ খায় বোঝাও যায় না। এই ভিডিওটা জুম করলে আপনারা দেখতে পারবেন ভালোভাবে যে আসলে কি পরিস্থিতি করতেছে ফাতনাটার, আর কিসের জন্য টান মারতেছি আর লাগতেছে না। এই যে মেটে বাটা, আমরা মেটে বাটা দিয়েই মাছ মারি। যদি কেউ মেটে বাটতে হয় কিভাবে, কি কি করতে হয়, এর কোনো ভিডিও চায়, তা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, <clears throat> আমরা ওই ভিডিও দিব। মেটে বাটা দিয়ে লোকাল কই মাছ, শিঙ্গি, মাগুর সবই খায়, লোকাল মাছ সবই ধরে মেটে বাটাতে। দেখি আমরা টোপ পাতলাম, মাছ টানতেছে ভালো, মাছ খাচ্ছে না এমন না, মাছ খাচ্ছে, উঠতেছে কম, মাছ খাচ্ছে অনেক। এই যে আবারও ধরছে মাছ, ওই যে নিয়ে যাচ্ছে। এই যে মাছ লাগছে, এটা মোটামুটি ভালো সাইজের কই, একেবারে ছোট না, একদম লাল টসটসা, পাখনাগুলো একদম লাল দেখা যাচ্ছে। ভালো সাইজের কই, মোটামুটি সাইজের কই। আশা তো করা যায় এর থেকেও বড় বড় আছে, আশা করা যায়, আমরা চেষ্টা করবো এর থেকেও বড় বড় ধরার, যদি খায় তো উঠবে।
দেখি, এই যে আমাদের কৌটা, এটাতে আমরা মাছ রাখি। ওই যে কৌটা, এই যে মেটে বাটা, একটা পাটকাঠি নিয়ে মেটে বাটায় তুলা লাগায় দিয়ে, বড়শিতে তুলা লাগায় দিয়ে, এই যে চুবাই দিয়ে দিলেই মাছ একদম টোপে টোপে মাছ একদম জমে যাবে জায়গাটাতে। যে জায়গাটাতে বারবার ফেলা হবে, কিন্তু একই জায়গায় ফেলতে হবে, একদম নিচে ফেলতে হবে, বেশি জল দিয়ে ফেলতে হবে যাতে টোপটা একদম নিচে যায়, মাছটা তাহলে জড়ো হয়ে যাবে ওইখানে, মাছ আসলে বোঝাই যাবে। আর মাছ দেওয়ার সাথে সাথেই খাবে, একটা ছিপেই মাছ যথেষ্ট খাবে, অনেক মাছ খাবে। এটা এমন একটা জিনিস মেটে বাটা দিয়ে, অন্য কোনো ছোটো মাছ বাটা দিয়েও খায় মাছ, কিন্তু মেটে বাটাটা বেশি সহজলভ্য, বেশি সহজেই পাওয়া যায়। এই পুকুরে মাছ আছে বড় বড়, বড় বড় বলতে অত বড় বড় না, এই যে কই মাছই খায়, ওই যে কই মাছ খায় ছোট ছোট, এই যে নিয়ে যাচ্ছিল কিন্তু মাছটা লাগলো না। মাছ একবারে জমে যাবে যেখানে ফেলা হবে বারবার, কিন্তু এক জায়গায় ফেলতে হবে। এই যে দেখা যাচ্ছে যে বাবা এক জায়গায় ফেলতেছে বারবার, ফলে মাছটা ওইখানে একদম জমে আছে। যে ফাতনাটা ডুবাই নিয়েছিল, যে টান মারলো, এই যে আবার কই, খালি কই খাচ্ছে। এটা একটু ছোট আগেরটার থেকে, এটা একটু ছোট সাইজের কই মাছ। ওই যে আমাদের দুটো সাইকেল, আমরা ওই সাইকেল করেই আসছি, দূরে দেখা যাচ্ছে। সামনেও একটা পুকুর আছে, কিন্তু ওই পুকুরে মাছ কি মাছ যে খাচ্ছিল, আমরা ওই পুকুর থেকে চলে আসছি।
কোটাটাকে এদিকে নিয়ে আসো।
এখন আমরা এই পুকুরে মাছ মারতেছি। এই যে আমাদের ঢোং, আমরা এটাতে মাছ রাখি। বেশি মাছ পাইনি, অল্প কয়টা। প্রথমে একটা শিঙ্গি, তারপরে দুইটা কই, ওইটাই। দেখি এখনও সময় আছে, আমরা মাছ মারবো। মাছ ভালোই খাচ্ছে, কতগুলো লাগতেছে মাছ, কতগুলো লাগতেছে না, কিন্তু খাচ্ছে। আর হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজে চলে যায়। এই যে ফাতনা ভাসায় দিছে, যা মাছও লাগছে, ছোট্ট একটা কই মাছ, এরই কি তাকত, ফাতনা একবারে ভাসায় দিচ্ছে, অত বড় গ্যাড়াটাকে উপরে উঠায় দিচ্ছে, ফলে ফাতনাটাও ভেসে যাচ্ছে। ছোট্ট একটা কই মাছ, লোকাল মাছ, এদের খাওয়া একদম স্বাদই আলাদা এদের খাইতে। ওই যে মেটে বাটা, মেটে বাটা দিয়ে অজস্র পরিমাণ মাছ খায়, অজস্র পরিমাণ। যেখানে মাছ আসে বা আশেপাশে আসে, মাছ একবারে চলে আসে, একদম ফেনা উঠায় দিবে জায়গাটাতে। যে জায়গাটাতে পাতা হবে, মেটে বাটা দিয়ে যে জায়গাটাতে পাতা হবে বসে, একদম মাছ ওইখানে আশেপাশে সব মাছ চলে আসবে। মাছ তো ভালোই খাচ্ছে আমাদের। আমরা আজকে ঠিক জায়গায় চলে আসছি, একবারে মাছের প্লেসে চলে আসছি। প্রায় দিতে দিতেই মাছ খাচ্ছে। ওই যে, এই যে ডুবাই নিয়ে গেল, হায় রে, লাগলো না মাছটা। এগুলা হয়তো শিঙ্গি খাচ্ছে, ছোট ছোট, পুকুরে শিঙ্গিও আছে ছোট ছোট। আরেকটু জুম করলে ভালোভাবে দেখা যাবে। এই যে এখন ভালোভাবে দেখা যাবে যে কীভাবে খাচ্ছে। ওই যে ফাতনাটা পড়লো না এবার। নিচে জঙ্গলও আছে, ওই জঙ্গলে আমাদের একবার লাগছিল, সব সুতা টুতা ছিঁড়ছে। আমরা নতুন করে সব সুতা ফাতনা গেরা সব লাগাইছি, আমরা সব নতুন করে লাগাইছি, এগুলো সব নতুন সেট করছি আমরা, ফলে আরেকটু দেরি হয়ে গেল। ওই মাছ খাচ্ছে, প্রতি টোপেই মাছ খাচ্ছে, একদম ফেলাইলেই মাছ, প্রতি টোপেই মাছ খাচ্ছে, কিন্তু মাঝে মাঝে অন্য মাছও খাচ্ছে, ফলে উঠতেছে না যে মাছগুলো খাচ্ছে। আমি স্ট্যান্ডটা ধরে আছি বলে ভিডিওটা একটু জুম নিতে সমস্যা হচ্ছে ফোনটার, সেটা সমস্যা না, সামনের পাতাটা সমস্যা করতেছে, ফাতনাটা ভালোভাবে দেখা যাচ্ছে না। আমি চেষ্টা করবো ফাতনাটাকে ভালোভাবে দেখানোর আপনাদের, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন যে কি মাছ খাচ্ছে আর কিভাবে খাচ্ছে মাছটা। বেশিরভাগ কই মাছই, ওই যে নিয়ে যাচ্ছে, ওই যে নিয়ে যাচ্ছে মাছ, তাও লাগে না। এটা কোনো কথা হইল? অত সুন্দর মাছটা নিয়ে গেল, মাছটা লাগলো না। আমি ভিডিওটা একটু কেটে কেটেও দিচ্ছি, আমি টোপ লাগানো দেখাচ্ছি না, কিন্তু আমরা মেটে বাটা দিয়েই মারি, অন্য কোনো টোপ আমরা ইউজ করি না। লোকাল মাছের জন্য আমরা মেটে বাটা ইউজ করি, মাঝে মাঝে পিঁপড়ার ডিম ইউজ করি, কিন্তু সেটা খুব কম সময়। মেটে বাটা দিয়েই বেশি খায়, পিঁপড়ার ডিমের থেকেও মেটে বাটা দিয়ে বেশি মাছ টানে। আশা করা যায় তো মেটে বাটা বেশি মাছ পাবে, যদি কেউ পিঁপড়ার ডিম আর মেটে বাটা দুইটা দিয়ে মারে তো মেটে বাটাতে বেশি মাছ টানবে, সে বেশি মাছ পাবে।
আবার শিঙ্গি খাচ্ছে।
দেখি শেষ পর্যন্ত আমরা কতগুলো মাছ পাই। বেশিক্ষণ মারবো না আমরা, এটা আমাদের বাড়ির থেকে অনেক দূর। ওই যে আবার মাছ অনেক ডুবাই নিয়ে গেল। এই যে আবার একটা কই মাছ, কই মাছ যেভাবে ডুবাই নিয়ে যায় মনে হয় মাগুর শিঙ্গি এরকম, কিন্তু উঠে কই, এটাও মোটামুটি সাইজের কই। আমরা আমাদের বাড়িতে অনেক কই স্টক রাখছি, অন্য কোনো ভিডিওতে আমরা ওই ভিডিও দেখাবো যে আমাদের কতগুলো কই স্টক আছে। আমি একটা ভিডিও বানাবো ওইটাতে, আমাদের বাড়ির সব কইগুলোকে নিয়ে আমরা যখন খাবার দিব মাছগুলোকে, তখন আমরা ওই ভিডিওটা দিব, ওই ভিডিও দিব যে আমাদের বাড়িতে কতগুলো মাছ আছে। আমরা সব মাছ মাইরে একখানে জড়ো করে রাখি। আমরা আসছি প্রায় 3:30 4টা এরকম হবে, এখন প্রায় 5:30 বেজে গেছে, সন্ধ্যা হওয়া হওয়ার দিকে, সন্ধ্যা হবে। দেখি এখন শিঙ্গি খায় নাকি। শিঙ্গি আছে পুকুরে, আমরা প্রথম টোপেই উঠেছি একটা শিঙ্গি। আর হ্যাঁ, যারা ভিডিওটা সম্পূর্ণ দেখতেছো তাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা ভিডিও এখনও আমার এই চ্যানেলটিকে আর ফিশিংকে সাবস্ক্রাইব করো নাই, তারা সাবস্ক্রাইব করে রাখবা,
এগুলো শিঙ্গি খায়।
যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। আমরা আরও অনেক নতুন জায়গায় মাছ মারবো। কেবল তো বর্ষা হইলো, এবার জল সব জায়গায় হবে, আমরা আরও মাছ মারবো। এখনও অনেক মাছ মারার ভিডিও বাকি আছে। ঠিক আছে, সন্ধ্যা হয়ে আসতেছে, ক্যামেরাতেও খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছে না, ক্যামেরা ভালোভাবে চোখে পড়তেছে না। ওই যে সাদা ফাতনা, মাছও এখন একটু খাওয়া কমায় দিছে। বেশিরভাগ কই মাছ, কই মাছ সন্ধ্যায় একটু কম খাইতে চায়, খায় না, খায় না বললেই চলে, একটু কম খায় কই মাছ সন্ধ্যায়।
ধরছে।
তো দেখি আমরা শিঙ্গি মাছের জন্য অপেক্ষা করতেছি, কারণ ডোবায় শিঙ্গি মাছও আছে। ওই যে মাছ নিয়ে যাচ্ছে, লাগছে মাছ, এই যে এটা একটু সাইজ মতো মাছ, আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার বাবা জল খাচ্ছে, জল খায়নি, হাফসা গেছে। আমরা অনেক দূর থেকে সাইকেল চালায় আসি মাছ মারতে, ভিডিও বানাইতে। ঠিক আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।